নীরবতা পালন করে, হ্যার মতো বাটপার আর ধোকাবাজ। হ্যাঁ জোরে কামিয়া। মসজিদের ভিতরে সাপগিরি করে, ভদ্রলোক কি করে? ভদ্রলোক চোর, হ্যাঁ বাটপার, ধোকাবাজ, প্রতারক, সিটার। হ্যাঁ বিপদে পড়ে মসজিদ হইছে না, লাইতো না। মসজিদও আয়া ঘুমা আসেনি আসেনি, জোরে কন। আরে বাবা রে বাবা, আল্লাহর ঘরে এনে তো আইবো আমি অপরাধী, আমি যাহার সাধারণত কোর্টের মধ্যে খাড়িলে আমি নিজ চোখে দেখছি মোশাররফ রে আর শিশির রে এমনি একবার খাড়িয়ে রয়েছে জজের সামনে, নিজে দেখছি। এটা আল্লাহর কোরআন শরীফ হাতে শিশিরের লগে আমার দেখা হয়েছে কোর্টে বিশুদ্ধবারে, যে কোনো কারণে একবার এমনি আসামি তো আসামিও, আমি নিজেও তো জেল খাচ্ছি কেন্দ্রীয় কারাগারে, দশ কোটি হাইকোর্টে, এমনি থাউন লাগে সাধারণ দুনিয়া একটা জজের সামনে। আমনা আইছেন রাজার রাজশাহ, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। রাজার রাজা, বাদশার বাদশা, ক্ষমতার ক্ষমতা। আল্লাহর সামনে আইছি, আমার পাঞ্জাবি ছিঁড়া, শরীরেতে গন্ধ কয়, মাথায় টুপি নাই, ফ্যান বালা না, দেখা যায় শরীর মতো না ক্ষেত্রে। কথা বল না কেন মেয়েরা? আপনারা ভালো হইবেন না খারাপ হইবেন? আর জোরে কোন, ভালো হইবেন না খারাপ হইবেন? শুক্রবার আইয়া যদি কিছু শিক্ষা, নামাজ পড়া, যদি আমল করা জান্নাতে যাওয়া যায় তো শুক্রবারের নামাজ কবুল হইব। আর যদি না মানেন তো আপনি জান্নাতে যাইবেন দূরের কথা, সারাদিন কোরআন শিখলে বইয়া থাকলে কাম হইব? আরে জোরে কোন। হাসায় বাসায় মিশায় নাসায় সমাজ নষ্ট, বাপে ফোলারে মানে না, মায়ে জিয়ারে মানে না, মানবো কেমন? তুমি তো আল্লাহরে মানো না। জোরে কন না কেন মিয়া? মুরব্বীরা আমরা কথা কইব তো কম কথা কইবেন, যখন ফিডেন শুরু করবো কবরে অন্ধকার অন্ধ ফেরেস্তা তখন কইবেন না রে দুনিয়াতে খুব ভালো আছিল, দুই চার কথা কই হইতাম। মসজিদের ভিতরে কথা কইল সওয়াব, মসজিদের ভিতরে কাজা লাগে না, ইমামের উফেদা না। জুমার দিন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার জোরে কওয়া মানে হায়াত বাইরে যাওয়া, সুবহানাল্লাহ কামিয়া। এই বিশাল দেখেন কারা ঘুমায় জুম্মে থায় মুরগের মতো। এদিকে তাকায় থাকেন প্লিজ, এদিকে তাকান। আজিব কয়েক একটা বাজতাছে, আপনি মুসলমান, আপনার সন্তান মুসলমান, মসজিদে আসার কথা ছিল বারোটা বাজে, আপনি আইতাছেন একটা বাজে। কি সাবের সাপ, আল্লাহ ঠিয়া লাগছে, আপনি করে জান্নাত আল্লাহ ঠিয়া লাগছে। যার ঠিয়া লাগে বাজারও যায়, বাজার করতো, কিস্তিতে টিয়া তুললে যায়। আর কথা কয় না কেন? যার টিয়া লাগে হ্যাঁ ওই তো ওর যায় কথা, যার টিয়া লাগে হ্যাঁ সমুদ্রে টিয়া উড়াইয়া পুতের মুসলমানি করায়, আছে না? আছে না? আজি এই এলাকার সবাই যদি জুব্বা হইরা ফাঁক দিবেন দায়িত্ব, জুমার নামাজটা পড়তো, কি মন দেখা গেল হইলে? আর কথা কয় না কেন?
আরে আপনারা কি কথা কইতেন না? জোরে কয় কি লাগবো? ভালো লাগবো নি? প্রত্যেকের প্রত্যেকের ভূতেরে লই আইব, নাতিরে লই আইব, ছোট বাচ্চা কাচ্চা মাইয়া বলা যেগুলো বালে গেছে লই আইব। দেখেন না মসজিদে ভরপুর হয়ে গেল, নিজে অনুভব করতে পারবেন আমি আল্লাহ মনে আমার জান্নাতও ঢুকাই দিছে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। এই জন্য ভিতরে বয়ান লাগবে, অ্যান্টিবায়োটিক বয়ান লাগবে। ওই হুমায় বতেও শুধু আর কাম হইতো না, কাম হইব কনসে দি আজকে সকালে ফজর নামাজ কাটা পড়ছেন, মুগ্ধ বললে যাবো গা, থোতা বোতা হয়ে যাবো গা। আর আমি বসে আমি হুমায় বসতে বউ বিয়ে করতে থাকি কোথায় কথা বল না কেন মিয়া? নিজে বল লইব? আল্লাহ নিজেই বলছে কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি বাঁচো তোমার পরিবার পরিজন ও বউ লগে তিরিশ বছর সংসার করো, বউ নামাজ পড়ার দরকার নাই? কথা বল না কেন মিয়া? মাইয়া নামাজ পড়ার দরকার নাই, পোলা নামাজ পড়ার দরকার নাই। আপনি হাজি, আল্লাহ আপনাকে জান্নাত দিবে না। আল্লাহর কোরআন মিয়াউমিল জুমআ ফাসআউ ইলা, জুমার দিন আযানের পরে কাজ করা হারাম, জিনা করা হারাম, সব গুনার কাজ করা হারাম, আযানের পরে কাজ কাম করা জায়েজ নাই, হারাম। কার কথা? কার কথা? এ সবাই হাত উঠান, সবার হাত আছে, এ হাত উঠান, এ আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার বলেন। রাহেন শরীরে বাবা আইছে না, আইছে না? ঘুমাইতে পারবো কেউ? ঘুমাইতে পারবো? যে ঘুমাইবো হ্যাঁ উঠে যাবো, কি হইছে? শোনেন, আল্লাহ যদি হাতের জায়গায় ফাও দিত, ফাওয়ার জায়গায় হাত দিত, নাকের জায়গায় চোখ দিত, চোখের জায়গায় নাক দিত, উভয়টা কি হইল? লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। শেষাতালে এক মাস বয়ান করলে দেখবেন জীবন আর গঞ্জি আর সাত মিনিট যাইতো না মসজিদে। কথা বলছেন? শেষাতালের যদি এক মাস বয়ান চলে, টুপি ছাড়া পাঞ্জাবি ছাড়া মসজিদ আইব? আইব? সোরও ভালো হয়ে যাবে। কথা কয় না করে বালা লাগে এমন হুজুর রাখুন লাগবো। টিয়া দিবেন একশো টাকা, ডিশের টিয়া দিবেন, এই কি ওয়াইফাই টিয়া দিবেন, ইমামের বেতন দিতেন না, সব সাইনে দিবার কমিটিটা দিবেন। ওয়াইফাই টিয়া দিবা, তোমার যে আকাম করবো, ভূতে আকাম করবো, বউ নাটক দেখবো, ল্যাংড়া ছবি দেখবো, এটার লাগে ওয়াইফাই টিয়া পাঁচ তারিখে, নাইলে লাইন বন্ধ। জোরে কন। বুড়া নাই, ছোট নাই, বড় নাই, কালা লেগা লুড়া বুড়ো হাসার সময় হাসবে, একটু পরে কান্ত হইব, হাসেন অসুবিধা কিছু ভালো লাগল। জান্নাতি মানুষের চেহারা থাকবে হাসি খুশি উজ্জ্বল, আর যারা জাহান্নামী হ্যাঁ কোনো চেহারা থুবড়া করে রাখবে, মুখ বেচার জীবন লাগে বারো মাস রুটি জোরেন না, ছোট হোক বড় জীবন লাগে দুনিয়াটা বাইঙ্গার মাথা ধরছে। আসা না, আসা না, এ জোরে কল।
সুবহানাল্লাহ কোন সবাই, আরো জোরে সুবহানাল্লাহ। দেখবেন কেডা কয় না, কোন বুড়া কয় না, কোন মুরব্বী কয় না, হ্যার খবর আছে। আইজা জিগামু জিগামু আইতে সহবাসের দোয়া কো, বল লোক তো থাও, জোরে বলেন। কয় বাচ্চা ভালো হয় না, তাবিজ দেন, তুমি তো সহবাসের দোয়া জানো না, বাচ্চা ভালো হইব কেমনে? ডিপার্টমেন্ট প্রোডাকশন খারাপ। জোরে বলেন। তোমার অজু গোসল জানো না, অজুর ফরজ জানো না, গোসলের ফরজ জানো না, তিরিশ বছর ধরে নামাজ পড়া, পঞ্চাশ বছর একটা নামাজ হয় না, একটা মুসল্লির নামাজ হয় না। আমি কেন করে বলতে আল্লাহর কোরআন কেন হয় না? নামাজের রুকু সেজদা জানেন না, তসবিহ তাহজিব জানেন না, অজুর ফরজ গোসল জানেন না, দুই রাকাত নামাজের ষাটটি মাসালা জানেন না, কি করলে নামাজ ভাঙবো কিংবা করলে নামাজ হইতো না। আমরা ফাইকারি অটো এমন করে নামাজ হয়, নামাজ হইব কেমনে? তোমার দোয়া কবুল হইলে হইব কেমনে? তোমার নিজেই তো কবুল হইছ না আল্লাহর কাছে, তো দোয়া কবুল হইব কেমনে? জোরে বলে। এন খারিয়ে বুকা আড্ডা কনসে কেটা দোয়া কোন উঠতে পারেন বেতন নামাজের কনসে, কেটা ছানা না পারেন কনসে দিয়ে তো বড় বড় কেটা বাপের জানাজাটা পড়াইতেছেন, মারি দেওয়ার দোয়াটা জানেন, মিনহা খলাকনাকুম, কেটা লাশ নামাইবের দোয়াটা জানেন, কেটা মারি দেওয়ার দোয়াটা জানেন, কেটা জানাজাটা পড়াইতেছেন। লজ্জা করা দরকার, কথা বলা ঠিক না বেঠে। বাপের সম্পদ খান, বাপের জায়গার মধ্যে বুক করেন, মার বুকের থেকে দুধ খাইছেন, আপনার মতো ইতর বদমাশ পৃথিবীতে হইতে পারে না। আফসোস, এখন বর্তমান যুগটা মা বাবাকে ভালোবাসি ভালোবাসি ভালোবাসি, তো মা বাবা জানা জানা পড়াইতে পারো না, কথা বলা ঠিক না ঠিক? তোমার পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করতে পারো নাই, আজ পর্যন্ত মুখের মধ্যে দাঁড়িয়ে রাখতে পারো নাই, সুন্নতে রসুল হইতে পারো নাই, বাবাকে সন্তান সালাম দেয় না, মাকে মেয়ে সালাম দেয় না, কেউ কাউকে মানতে রাজি না। আমরা নবীর পাগল, নবীর পাগল, বাক পাল কথা কর। এখন দাঁড়ায় বলেন সে কয়জনে বাপের জানাজাটা পড়াইছেন, কয়জনে বাপের মাটি দেওয়ার সময় দোয়াটা করছেন, কয়দিন নিয়ম তো প্রতি সপ্তাহে না প্রতিদিন বাপ মার কবরে যায় সুরা এক লাখ সুরা কুল ফল সুরা করে কেন বাপ মার লাগে দোয়া করছেন, তাই আনছে না বুকের মধ্যে আড্ডা। আমরা তো মরবেন, আশি বছর ষাট বছর হয়ে গেছে না, আমরা আপনার বাবার কবরে যাব না, আপনার ছেলে মেয়ে আপনার বাবার কবর আপনার কবরে যাইব না। যেমন কর্ম তেমন বল। লাগাইছেন লাউ গাছ পেঁপের আশা করবেন না, লাগাইছেন আলু গাছ বাদামের আশা করবেন না। আপনি আপনার বাবা মার কবরে যান না দোয়া করতে, বাপ মার জন্য একটু মনেও করেন না। আপনার মতো নিমুখ খারাপ বেঈমান গাদ্দার এই আল্লাহর জমিন আর না। আল্লাহর কোরআন ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুত, এ শরীর থাকবে না, এ হাত থাকবে না, পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, আপনি আল্লাহর কাছে হয়ে যান, আল্লাহ আপনার জন্য পুরো দুনিয়া বানায় দিবে। এই জন্য নামাজ, যার নামাজ সুন্দর হয়ে যাবে তার পুরো দুনিয়া সুন্দর হয়ে যাবে। কি ভাই শর্ত কি? আকিমুস সালাত, আকিমুস সালাত। আসো নামাজে, নামাজে, নামাজ ঠিক দুনিয়া ঠিক, নামাজ ঠিক কবর ঠিক, নামাজ ঠিক পরকাল ঠিক, নামাজ ঠিক আখিরাত সুন্দর হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরো জোরে কোন সুবহানাল্লাহ।
কাঁদতে খারাপ লাগছে? হাত তুলে দেখাচ্ছে কথাটি কার কাছে খারাপ লাগছে? খারাপ লাগছে? ওই দিলে কথা কয় না, খারাপ লাগছে? জোরে কন। আল্লাহ আল্লাহ দেখতেছে নাম করে, দেখে না? দেখেনি? আল্লাহ কোন ফেরেশতারা কইতাছে শুরুটা হইছে কি, শুরু দেখছো না কি, দেখো একটু পরে। কাজ যদি কেউ না কান্দে আমি আজকে পঞ্চাশ হাজার টাকা জরিমানা দিয়ে যাব। সবার চোখটা যদি পানি না এবারে পঞ্চাশ হাজার করে জরিমানা হইবে আমার, জোন পথে দিয়া যাব মিয়া। ও আসতে হইব, কানতে হইব, আগে গরম পরে নরম, মশলা ভালো করে না দিলে না কষাইলে তরকারি ভালো লাগে না, বাবুর্চি ভালো না। জোরে কর। রাগ হইছে? রাগ হইছে? আইটা যদি পাঁচ মিনিট বেশি হয় সাইন দিয়ে বকবেন, হ্যাঁ আনছো করো, আনছো করো, বকবেন সাইড কমিটি রে। জোরে কন মিয়া। এক মাস এই তাহলে ওয়াজ করলে ফাগরি আর জুব্বা লাগায় পুরো এলাকার বেড়ি রে কইব আমার জামাই কি ভালো হয়ে গেছে। আমি যেখানে জুমা পড়াই প্রথম সেক্রেটারি সভাপতি সব মিলে কইছি দাঁড়িয়ে রাখবি, আর হইলো পাঁচ শুক্রবার কমসে কম জুব্বা একটা লাগাই আর রুমাইল একটা দিয়া মসজিদ আউন লাগবো। উম্মা ঠিক কই এমনও কারণে বলবে আমার একজনে মুসল্লি কইতাছে হুজুর আমার বউ আমি পাগল হয়ে গেছি না, জামার উল্লা পাল্লা চলাফেরা বুঝেন নাই, যেই বেড়া মসজিদে খালি আজান দিলে জুম্মা নামাজ কে পড়তো, এই বেড়া জুব্বা লাগায় মসজিদও যায়, বউর কাছে কেমন কেমন লাগতেছে না, কথা বুঝেন না কেন? আমি আমার কাছে এক মুসল্লি কইতাছে হুজুর এই মসজিদের মুসল্লি কি সবই মন না পাগল হয়ে গেছে না? কয় ইমন বয়ান করছে পাগল নাই নাই। বউ জামাই কয় তোমার কি, তুমি কি মানবিক মানসিক অসুস্থ হয়ে গেছো, শুক্রবার হইলে পাগল হয়ে গেছো, কোনবেলা মসজিদে যাইবা? কথাটা বুঝেন নাই? সারা সপ্তাহ যাই করো, শুক্রবারে বলে দশটা বাজে হ্যাঁ গেরা মানে শরীরের মধ্যে জ্বালা শুরু হয়ে যায়, মসজিদ মসজিদ মসজিদ। কথা বুঝেন না? আমরা তাও না খেজুর লইয়া এ আপেল লইয়া এ প্রত্যেকটা মুসল্লি আপেল লইয়া এ একে অপরের জীবন লাগে, সাক্ষাৎ ঈদের দিনের মতন লাগে। আর ভাই ওইটা মন তৈরি করে নিতে হবে, কথা বল ঠিক না ঠিক? এক কেজি আপেল দুইশো টাকা বা তিনশো টাকা, এর মধ্যে বহু লোক আছে দুই কেজি একটা আপেল কেনার মতন। শুক্রবার জুমার নামাজের পরে মুসাফা করে ভাই একটা আপেল খাও, জুমার আগে একটা আপেল খান, খেজুর খান, আদর লাগান, ওরে বাবা রে বাবা, বাচ্চারা আইব বউ কইব বাবা আমার জামাই ভুলে পাগল হয়ে গেছে। জোরে কর। মানুষ গুনাহ করলে আপনাকে খারাপ বলবে না, ভালো হইয়া চলেন, কেউ ভালো হইয়া আপনি চলতে সমাজের মানুষ চিনে না। এই জন্য সামনে ভবিষ্যৎ যুবকদের হাতে নেতৃত্ব আসবে। মুরব্বীরা বহু নেতৃত্ব দিয়েছেন, জীবন পরিবর্তন করতে পারেন নাই, এখন যুবকদের হাতে দিয়ে দেখেন অবশ্যই পরিবর্তন হবে। কথা বল ঠিক না বেঠিক?
এটা লড়ে কেন? কারণ কি? এটা দুর্বল। এটার দাম হলো পনেরোশো, আমি যেটা ওয়াজ করি দাম হলো পঁয়ত্রিশশো, তো লোর বৈধ কথা বল না কেন মিয়া? এটা লোড তো সহ্য করতে পারে না। হুজুর আপনি ধরেন না, বল আপনি এটা আমরা ধরলে বিপদ লাগবে বল। আমরা যে সব ওয়াজ করি ওয়াজের বারো বেশি, মাইকের বারো বেশি, এটা পঁয়ত্রিশশো। এটার নাম হলো চেয়ারম্যান স্ট্যান্ড। নাম কি? চেয়ারম্যান। এটার নাম কি জানেন? লতা স্ট্যান্ড। লতা তো লোড বই। ওই তো কথা কয় না কেন? এই যে সবার চেহারাটা ভালো না চাইয়ে দেখেন যে প্রত্যেকে প্রত্যেকে চেক করে ওয়াজ শুরু হইবা আল্লাহ দেখেন না, এরা চেহারাটা ভালো হয়েছে নি, মসজিদে অনেক খাইছে, অনেকদিন বড় হয়েছে, কি ওয়াজ করবো, কি হালুয়া আমি কি দিব, ঘুমায় জায়গা ঘুমায় জায়গা। যে ইমাম মসজিদের মুসল্লিদেরকে সজাগ করতে পারে না, জাগ্রত করতে পারে না, এই ইমাম দিয়ে এলাকা কখনো উন্নত হবে না। চাচা কি কর? আমরা কি কর? হ্যাঁ, মসজিদ যদি উন্নত সাঙ্গা রাখতে পারবো, গরম রাখতে পারবো, তাপ দিতে পারবো, হ্যাঁ পুরো এলাকা আইতে গেলে হুজুর আইতেছে, বিড়িটা খেলে ফালাই দিব, তারা হুজুর। ইমাম হলো নেতৃত্ব দিবে, ইমামরা সবাই ইমাম মানেন, খতিব মানেন। আর বাইরে গেলে ইমামরে মনে করে আমি ভাই ইমুক ইমুক ফেললে দিন ফেলে, ইমামরাকে বাজারটা লয়ে বাইর যান, বাস পারে করে বাস জোরে কর। ইমাম হেমনই হইতে হইব। আবার ইমাম গো দোষ আছে, গিয়ে বাইক গিয়ে বেডি গো বইয়া পরে কে শেয়ারে ভাই সব বউ বইয়া পরে আপা দা হ্যাঁ দুর্বল কথা বল না মিয়া। চাকরির মায়ের বাপ, আমরা দেখি চাকরির কি মায়ের বাপ, রিজিকের মালিক কে? আরে জোরে কর, রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? সম্মানের মালিক কে? আল্লাহর কোরআন ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া মিন হাইসু লা ইয়াহতাসিব ইয়ারযুকুহু ইয়ারযুকুহু মাই এই কাজল এই বাতি লস করে তুই বাতি লস করে। আল্লাহু আকবার কবরা, আল্লাহু আকবার কবরা। আর শরীরতে এখন শয়তান গেছে না। দেখবেন যাই দেখবেন তিরিম বিরিম করে মোহেরা অনেক ইংলিশ শুনতে বারো খালি বারো সে চ্যাটিং করে, চ্যাটিং চ্যাটিং। ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। কইছে না অনেকে কইছেন, আবার কোন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এটা কার কথা? কার কথা? এই বিশান কার কথা? চাইলে গুণ হইব না মাফ হইব? কার কথা? চাইলে গুণ হইব না মাফ হইব? আল্লাহ সূরাতুল শুআরা অষ্টআশি নাম্বার আয়াত, কত নাম্বার আয়াত?
আমি কোরআন ছাড়া কখনো বলতে বলতে এখন তো মানুষ মিম্বর বই কিচ্ছা কয়, কাহিনী কয়, মস্ত ওয়াজ কয়, যে ওয়াজে হেদায়েত হয় না। যেই মৌলবী কোরআন আত লইয়া পৃষ্ঠা নাম্বার রুকুন নাম্বার লইয়া ওয়াজ করতার ভাইও মৌলবী, ভাইও কিন্তু মাস্টার, ভাইও তো আলেম, কথা বলে ঠিক না। সপ্তাহে একদিন মুসল্লি যদি ওয়াশ করে ভালো করে মেডিসিন দিয়ে যদি এটা সাইজ করে প্রতিদিন সুমুখের মতো টানন যায়, তো বোঝা যায় সাতলাখ কাম হচ্ছে। জোরে কর। এই এন যদি দুইশো লোক হয়, পাঁচশো লোক হয়, পাঁচশো লোক আরো পাঁচশো লোক আইব। আল্লাহ হুজুর রে আয় আয় তাড়াতাড়ি হুন্ডা যা, দুইশো হুন্ডা লোকালি কইতো না কইতো না। দেখেন আল্লাহ কি কইছে, আল্লাহর কোরআন। আমি আপনাদের সামনে এটা পড়ছি আয়াত, এটা হলো মেন একটা আয়াত দিয়ে কমসে কম বিশটা আয়াত করে। এটার পাশাপাশি পড়ছে কি ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, যারা শুরুতে আসছিলেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। আয়াত দিয়ে আয়াতের তাফসীর করতে হয়, কিচ্ছা কাহিনী দিয়ে না। যারা মসজিদে কিচ্ছা কয়, কিয়ামত পর্যন্ত কিচ্ছার ঘটনা কইতে পারবো, মানুষের দিল পরিবর্তন হবে না। দিল পরিবর্তন হইব? আর মসজিদে যারা সবাই শেষ হয় দেখবেন সুন্নত না করে দৌড় দেয়, হ্যাঁ নামাজ কবুল হচ্ছে না, হ্যাঁ বাবার নামাজ কবুল হচ্ছে না, হ্যাঁ দাদার নামাজ কবুল হচ্ছে না। কারণ সিএস আর টানতে হইব, খতিয়া টানতে হইব, ডাক নাম্বার কইতে হইব, কথা বল না কেন? আমার বাপে নামাজ পড়ে আমি পড়ি, আমি পড়ি আমার ভূতে পড়বো, আমার দাদাই পড়ছে, কথা বুঝেন না কেন? নাহলে তো আমরা জায়গা হতো পাইতেন না। সিএস আর জাকিয়া খতনাম খতনাম না হইলে জায়গা পাইবেন? খরচা জায়গা পাইবেন? ঘুরতে ঘুরতে মামলা খাইতে খাইতে কয় না কয় না। আল্লাহর কোরআন এই জন্য এই আয়াতে বলছে, হে মুসলমান, ইয়াউমালা ওই দিন, লা ইয়ানফাউ মালু ওয়ালা বানু, সোজা তোমার সম্পদ, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার বিবি বাল বাচ্চা, ক্ষমতা, ধন সম্পদ, পাওয়ার পাওয়ার সুপার পাওয়ার কোনো কাজে আসবে দিনটা কবে? মালিকি ইয়াউমিদ্দিন। কোন দিন? মালিক ইয়াউমিদ্দিন, ওই দিন কিয়ামতের ময়দানে। কার কথা? কার কথা? এইটা কত? সূরাতু শুআরা আটষট্টি নাম্বার আয়াত। কত? কোরআন শরীফের পৃষ্ঠা হলো তিনশো একাত্তর নাম্বার। কত নাম্বার? সূরা নাম্বার ছাব্বিশ, সূরা নাম্বার বাদ দিয়ে দেখতে লয়েন। এলা হুনেন, এলা ওয়াজ হয়। আল্লাহ নিজে বলছেন ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন। এই আয়াতের দ্বারা সূরার মধ্যে আছে না, সূরা ফাতিহার মধ্যে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
সূরা ফাতিহা পারেন না আপনারা? পারেন না? ইয়াকা না'বুদু ওয়া ইয়া, আমরা আল্লাহর ইবাদত করি, আল্লাহর কাছে সাহায্য চাবো। কার কাছে? কার কাছে? মেম্বারে, চেয়ারম্যানে, নেতা, সন্ত্রাসে, প্রশাসনে, র্যাবে? আল্লাহ যাকে বাঁচাবে তাকে কেউ মারতে পারবে না, আল্লাহ যাকে মারবে পৃথিবীর কেউ তার ধরে রাখতে পারবে না। কার কথা? সূরা ফাতিহা, ইয়াকা না'বুদু। কার কথা? এখন পূজার যারা গেছেন, যারা পূজার যায়, ওই যে একটা উপদেষ্টা হয়েছে খাতা না খাতা সজীব মাহমুদ আরে উলুলুলুলু করতেছে মুর্শিদ। আজকে ফেসবুকে দেখলাম মুসলমানের সন্তান কখনো পূজা যাইতে প্রশ্ন হইতে পারে প্রশাসনের লোক।